নমস্কার বন্ধুরা, তো আজকে আমরা চলে এলাম একটি নতুন পডকাস্ট নিয়ে। আজকে আমরা এমন একজন আনসাকসেসফুল লোকের কথা শুনবো যে সাকসেসের জন্য অনেক চেষ্টা করছেন, কিছু করতে পারেনি এবং কিছু ছিঁড়তে পারেনি। তার আমরা সরাসরি সাক্ষাৎ নিব এবং সেখান থেকে আমরা কিছু শেখার চেষ্টা করব। তো সিড, আপনি আপনার এই আনসাকসেসফুল হওয়ার যে ধাপটা সেটা কোথা থেকে শুরু করেন? আমি যখন ক্লাস টুয়েলভে পড়ি তখন আমি প্রচুর পড়াশোনা করছি। তখন আমার বাড়িতে কারেন্ট আসেন না, কারেন্ট আসেন না, এমনকি বাতি ধরানোর লাগিয়া তেলটাও পর্যন্ত আসেন না। তখন আমার দাদু বিড়ি খাইতো, সেই বিড়ির আগুনে আমি পড়াশোনা করতাম। কিন্তু দাদু বিড়ি খাইতে খাইতে দাদুর হয়ে গেছে ক্যান্সার, দাদু মরে গেছে গা, আর আমার সিলেবাসটা কমপ্লিট হয়েছে না, যার কারণে আমি পরীক্ষা ফেল হয়ে গেছি গা। এই কেউ ওকে একটা রুমাল দাও তো, নিন নিন, চোখটা মুছে নিন। কান্তাসি রুমাল দিব, আমার দিতেছে সিরা আন্ডার প্যান্ট। এটা তো আমার অসম্মান হইতেছে নাকি? আনসাকসেসফুল দেখে কি এরকম ব্যবহার করবো? আপনার কান্না দেখে আমারও কান্না চলে আসলো। এটা একটা বিশাল বড় কারণ যার কারণে আজকে আমি আনসাকসেসফুল। আর না হলে হয়তো বা আজকে আমি নাসা ঝাসা যে কোনো একটা জায়গার মধ্যে বড় একটা সায়েন্টিস্ট থাকতাম। অসফল হওয়ার খালি একটা কারণ না, জীবনে আমার অনেক কারণ আছে। যেমন আমি ঠিকমতো স্কুলে যেতে পারছি না। কারণ কি, আমি যখন স্কুলে পড়তাম তখন যেই রাস্তা দিয়ে আমি স্কুলে যাইতাম সেই রাস্তাটা আছেন ভাঙ্গা। সেই ভাঙ্গা রাস্তা দিয়া আইটা যাইতে যাইতে পাবের ক্ষয় যাইতো গা, যার কারণে পাও প্রচুর জ্বলতো আমার। এই কারণে আমি স্কুলে যাইতেছি না। অনেকবার পঞ্চায়েতের কওয়া হয়েছে রাস্তাটা ফাঁকা করে দিত, কিন্তু দিছে না। এটা তো পঞ্চায়েতের দোষ, এটা সরকারের দোষ, এটা আমার দোষ না। আমি যদি অসফল হই এই দোষটা এটা আমার না, এই দোষটা হচ্ছে সরকারের দোষ। বলছি যে আপনার অ্যাচিভমেন্ট বলতে কি কি আছে? আপনি লাইফে কি কি অ্যাচিভ করেছেন এখনো পর্যন্ত? অ্যাচিভমেন্ট বলতে আমি অনেক কিছু জীবনে অ্যাচিভমেন্ট করছি, তার মধ্যে হইছে একটা কাম না করার বাহানা, অজুহাত, যে এটা হইছে না, এটা হইছে না, এটা হের দোষ, এটা হের দোষ। এটা হইছে আমার সব থেকে বড় অ্যাচিভমেন্ট। আমি সবসময় নিজের দোষটা ঢাকতাম চাই, আর দোষটা দিয়ে দিই অন্যের ঘরের মধ্যে। এটা আর একটা বড় অ্যাচিভমেন্ট। আপনি লাইফে এমন কিছু করেছেন যেটা আপনাকে নিজেকে গর্বিত বোধ করায়? আমার জীবনে আমি ভালো কাজ করছি অনেক, কিন্তু তার মধ্যে কোনোটাই সাকসেস হয়েছে না। এই ভালো কাজের মধ্যেও আমি আনসাকসেসফুল। মানে আমি তো কখনো মনে করি যে আমার নামটাই আনসাকসেসফুল হইতো তাহলে এটা মনে হয় বেশি ভালো হইতো। কারণ আমি গাছ লাগাইছি, গাছ একটা ভালো জিনিস, গাছ লাগানো।
যারা পরিবেশ প্রেমী তারা কিন্তু এই জিনিসটা খুব ভালোবাসে গাছ লাগাইতে। তো আমিও একজন পরিবেশ প্রেমী, আমি গাছ লাগাইছি, কিন্তু আমার পুলিশে ধরে লেগে গেছে। কেন? কারণ আমি গাঞ্জা গাছ লাগাইছিলাম, যার কারণে পুলিশ আমার জেলও ভরে দিছে, মানে ধৈর্যই ভরে দিছে, কোনো কথা না। দেখুন, গাঁজা গাছ লাগালে তো পুলিশ আপনাকে কেলাবেই, জেলে কেন নরকেও ভরে দেবে। এইটার মধ্যে আমি অসফল হয়ে গেলাম। তার মানে অসফলতা যে আমার ধাপটা, এটা এই দুনিয়ার মধ্যে যারা বড় বড় সাকসেসফুল লোক আছে এরা থেকেও আমার অসফলতার ধাপটা আরো বেশি। আপনার কি কখনো লাইফে সাকসেসফুল হওয়ার ইচ্ছা হয়নি? এমন না যে আমার সাকসেসফুল হওয়ার ইচ্ছা নাই, আমি সাকসেসের লাগে পাগল, কিন্তু আমি যখনই সাকসেসফুল হইতাম যাই আমি ব্লাডি ফুল হয়ে যাই। এটা আমার দুর্ভাগ্য। এই যে আপনি এতগুলো এক্সকিউজ দিচ্ছেন, তার থেকে ভালো যদি আপনি কোনো একটা ভালো ব্যবসা করতেন তাহলে হয়তো আপনি এতদিনে একটা ভালো পর্যায়ে চলে যেতেন। ব্যবসা ব্যবসা যে আমি পছন্দ বালা ভাই প্রচন্ড, কি কই আমি ব্যবসা করার লাগিয়া আমি জানা তাই করছি, কিন্তু আমি করতাম পারছি না। আমি প্রথমে আমি ভাবছিলাম যে আমি ইয়ে করবাম, রেলের ব্যবসা করবাম, ঠিক আছে, রেল বানায় আমার সেল দেম, টিহাই টিহা হইব। ভাবছি যে বিমান বানাইম, পারলাম না। কারণ কি, গসা নাই, গসা না থাকলে তো দুনিয়ার মধ্যে কিছুই নাই। এই কারণে আমি আনসাকসেসফুল। এইটা আরো বেশি বড় কারণ। আর আমি ব্যবসাও করতাম না। আপনি ছোট থেকে কাজগুলো শুরু করুন, এভাবেই তো ধীরে ধীরে মানুষ বড় হয়। আপনি যদি ডাইরেক্ট এক লাখের গাছ উঠতে চান তাহলে ধরাম করে পড়ে গিয়ে ভেঙে যাবে। আর বললাম না কথাটা। এমন না যে আমি ছোটো ব্যবসা করার ট্রাই করছি না, আমি ছোটো ব্যবসা করারও ট্রাই করছি। আমি রেল স্টেশনে চার দোকান দিয়েছিলাম, কিন্তু রেলের কর্তৃপক্ষ আমার উড়াই দিছে, কইতেছে তুমি এনে ব্যবসা করতে না, ব্যবসা করলে পুটকির মধ্যে লাথি। কেরে? আমি কইছি কেরে করতাম না, কই যে আমার কাছে লাইসেন্স নাই। এখন কি কই আমি, সেটাও যদি আমি করতাম পারতাম তাও তো আমি সাকসেসফুল হইতাম। এটা আর মাঝে আমার কোনো দোষ নাই, এটা ভাগ্যটাই খারাপ, এই কারণে আমি আনসাকসেসফুল। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। আপনারা তো শুনলেন ওনার আনসাকসেসফুল স্টোরি। তো এরকম আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে হালকা করে সাবস্ক্রাইব করে দিন।